নমস্কার, Shanti Barta চ্যানেলে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটে বন্ড ও রেডি আলুর দাম বৃদ্ধি পেয়েছে এবং কোন কোন ইউনিটে স্থির রয়েছে, অপরদিকে পশ্চিমবঙ্গে বর্তমানে নতুন পোখরাজ ও উত্তরবঙ্গে k two আলু উঠতে শুরু করেছে, যার বাজার মূল্য আজ কি চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পশ্চিমবঙ্গে কিছু কিছু স্থানে বর্তমানে নতুন আলু লাগানোর কাজ জোর কদমে শুরু হয়েছে। গত কয়েকদিন আগে প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে সমস্ত স্থানে কিন্তু বিশেষ করে দক্ষিণবঙ্গে আলু চাষ অনেকটা পিছিয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে ফের নতুন করে চাষি ভাইরা আলু লাগাতে শুরু করেছেন এবং যে সমস্ত স্থানে নতুন পোখরাজ আলুর গাছে মাটি দেওয়ার কাজ প্রায় শেষ হয়ে গিয়েছিল, সে সমস্ত আলু গাছের চেহারা খুবই খারাপ রয়েছে। কিছু কিছু স্থানে আলু গাছ যেমন নষ্ট হয়ে গিয়েছে, অপরদিকে এবছর দক্ষিণবঙ্গে পোখরাজ আলুর ফলন যথেষ্ট কম হবে বলে চাষি ভাইরা আশঙ্কা প্রকাশ করছেন ইতিমধ্যে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের কিছু কিছু ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম সামান্য বৃদ্ধি পেয়েছে ও কোনো কোনো স্থানে আলুর দাম স্থির রয়েছে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন পোখরাজ আলুর দাম কিন্তু বৃদ্ধি লক্ষ্য করা আছে। অপরদিকে উত্তরবঙ্গে k two আলুর দাম কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে গতকালকের তুলনায়। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা, এক্সট্রা সুপার হিসাবে পাঁচশো টাকা। যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে সাতশো ষাট টাকা। এই তারকেশ্বর ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে পাঁচশো আশি টাকা থেকে ছশো কুড়ি টাকা, যেখানে রেডি চন্দ্রমুখী আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি ভালো কোয়ালিটি হিসাবে নশো টাকা। বর্ধমান জেলার গুসকরা ইউনিটেও আজ বন্ডের দাম বৃদ্ধি পেয়েছে, যেখানে বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। এই গুসকরা ইউনিটে রেডি জ্যোতি আলুর দাম চলছে ডালা হিসাবে সাতশো চল্লিশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকা। হুগলি জেলার পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আর জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো তিরিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা। পশ্চিমবঙ্গের কিছু কিছু স্থানে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেছে, যেমন বাঁকুড়া জেলার সামরঘাটে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো টাকা। গলসিতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম আজ পরিলক্ষিত হচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। আমলাগড়া ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ পোখরাজ আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো থেকে তিনশো চল্লিশ টাকা, যেখানে আজ রেডি পোখরাজ আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। এই বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো দশ টাকা। হরিপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো থেকে পাঁচশো চল্লিশ টাকা। গেলিয়া ইউনিটে আজ বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঁচিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। চাপাডাঙ্গা ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো চল্লিশ থেকে চারশো ষাট টাকা। সিমলাপাল ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো তিরিশ টাকা থেকে চারশো চল্লিশ টাকা। মেমারি ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম পরিলক্ষিত হচ্ছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। দক্ষিণবঙ্গের কিছু কিছু স্থানে আলুর দাম বৃদ্ধি পেলেও উত্তরবঙ্গের ফালাকাটায় নতুন আলুর দাম কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়েছে। আজ ফালাকাটা কিষাণ মান্ডিতে পোখরাজ আলুর রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে সাতশো থেকে আটশো টাকা। কে টু আলুর রেডির দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে হাজার টাকা থেকে হাজার পঞ্চাশ টাকা। আজ জলপাইগুড়ি জেলায় জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। ধূপগুড়িতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। কোচবিহারে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা। উত্তরবঙ্গে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো নব্বই টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।